হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে দেখো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এর গণিত বিষয়ের সাজেশন নিয়ে, শ্রেণী দশম। তো তোমাদেরকে বলবো, তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে, সে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় অঙ্কে নাম্বার থাকবে চল্লিশ। তো এই চল্লিশ মার্কের মধ্যে তোমরা যদি চল্লিশ মার্ক কমন পেতে চাও, তো তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যেগুলো সাজেশন রাখা হয়েছে, অঙ্কের সাজেশন রাখা হয়েছে, প্রতিটা অঙ্ক তোমরা বারবার প্র্যাকটিস করো। আশা করি এর মধ্যে তোমরা কমন পাবে। আর যদি প্র্যাকটিস করো তবেই পরীক্ষায় করতে পারবে, যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু প্র্যাকটিস পরীক্ষায় অঙ্কগুলো ঠিকঠাক মতো করতে পারবে না। তাই তোমাদেরকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেগুলো অঙ্ক নিয়ে আলোচনা করবো সেগুলো অঙ্ক তোমরা বারবার প্র্যাকটিস করো এবং এখন থেকেই প্র্যাকটিস করতে শুরু করে দাও। ওকে, তো দেখো আজকের ভিডিওতে যে সাজেশনটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে পাটিগণিত এবং বীজগণিতের সাজেশন। এর পরের ভিডিওতে বাকি জ্যামিতি এবং পরিমিতি সাজেশন নিয়ে আলোচনা করে দেবো, কারণ সবগুলো যদি একসঙ্গে আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি তোমাদের সামনে পার্ট পার্ট করে নিয়ে আসছি। আর যেগুলো সাজেশন রেখেছি সেই সাজেশনগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে তার আমি লিঙ্কটা দিয়ে দিব। ওকে, তো দেখো কোষে দেখি প্রথমে হচ্ছে কি চোদ্দো, পাটিগণিতে যেটা আছে কোষে দেখি চোদ্দো, অংশীদারি কারবারের অঙ্ক। তো তোমাদের বইয়ে দুশো দুই পেজে দেওয়া আছে, তোমরা বইটা খুললেই পেয়ে যাবে। আর বইটা খুলে নাও, আর যেগুলো নাম্বারগুলো বলেছি সেগুলো তোমরা দাগিয়ে নাও। ওকে, দেখো কি দেওয়া আছে, তিন পাঁচ, তারপর হচ্ছে ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দো। এই যে কটা অঙ্ক এখানে দেওয়া হয়েছে, তোমরা যদি প্র্যাকটিস করে নিতে পারো এখান থেকে তোমরা পরীক্ষায় একটা অবশ্যই কমন পাবে। তো সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের পাটিগণিত দুটো থাকবে। ওকে, তো দুটার মধ্যে তোমাদেরকে করতে হবে একটা। এরপরে হোক সেই পাটিগণিতের এই ষোলোর এ দাগের দুই চার পাঁচ, এটা হচ্ছে এমসিকিউ। তো এমসিকিউ এখানে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে সতেরো দাগের দেখো এক দুই চার, তো সতেরো দাগের এক দুই চার যে অঙ্কগুলো ছিল মান দুইয়ের অঙ্ক থাকবে। ওকে, তো এই অঙ্কগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। অংশীদারি কারবার থেকে এগুলো অঙ্ক করলেই হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, এখান থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় এখান থেকে অঙ্ক তোমরা কমন পেতে পারো। তাই তোমাদেরকে বলবো সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন, প্রতিটা অঙ্ক তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, এখন থেকে প্র্যাকটিস করে দাও, শুরু করে দাও। ওকে, তারপরে দেখো তোমাদেরকে কিছু কিছু প্রয়োগ করতে হবে সেই অংশীদারি কারবার থেকে। তোমরা বইটা খুলে দাগিয়ে নাও, একশো নিরানব্বই পাতার প্রয়োগ পাঁচ নাম্বারটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে, দুশো পাতার হচ্ছে সাত নাম্বারটা প্রয়োগ, দুশো এক পাতার নয় নাম্বার প্রয়োগ, দুশো দুই পাতার এগারো নম্বর প্রয়োগ। দেখো আমি তোমাদের সুবিধার্থে প্রয়োগগুলোও দাগিয়ে দিয়েছি, তোমরা প্রয়োগগুলো ভালো করেও ভালো করে প্র্যাকটিস করে যাবে, কেননা পরীক্ষায় তোমার প্রয়োগও থাকতে পারে। একটা হয়তো কোষে দেখি অর্থাৎ অনুসরণী থেকে দিল একটা অঙ্ক, একটা হয়তো প্রয়োগ থেকে দিয়ে দিল। তো তাই তোমাদেরকে বলছি যে ভালো করে প্র্যাকটিস করে নেবে। তারপরে দেখো বীজগণিত, তো বীজগণিত থেকে যেগুলো তোমাদের ভালো করে করতে হবে সেটা হচ্ছে দেখো যে কোষে দেখি তেরো, সেখানে আছে ভেদের অঙ্ক। তো ভেদের অঙ্কগুলো যেগুলো তোমাদের করতে হবে, পেজ নাম্বার দেওয়া আছে একশো পঁচানব্বই। তো তিনে দাগের তিনের তিন দাগের অঙ্কটা প্র্যাকটিস করতে হবে, চারের এক দুই দাগের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, পাঁচের দুই তিন চার প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি এই যে আট দশ এগারো তেরো চোদ্দো, তারপর হচ্ছে গিয়ে ষোলোর এর অর্থাৎ এমসিকিউ এক দুই তিন, আর সতেরো দাগের হচ্ছে গিয়ে এক দুই তিন, এগুলো অঙ্ক প্র্যাকটিস অবশ্যই করতে হবে। দেখো জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে সাজেশন রাখা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো প্লেলিস্টে যাও, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওকে, পাশাপাশি তোমাদেরকে বলবো চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে কিন্তু এই এই ধরনের ভিডিওগুলো তোমরা পাবে। তারপরে দেখো যেগুলো প্রয়োগ থেকে তোমাদের করতে হবে, একশো বিরানব্বই পেজের প্রয়োগ, সেটা হচ্ছে গিয়ে আঠারো নম্বরটা, তারপরে একশো তিরানব্বই পেজের প্রয়োগ একুশ, তারপরে একশো চুরানব্বই পেজের প্রয়োগ বাইশ আর তেইশ, এই কটা অঙ্ক কিন্তু অবশ্যই তোমাদেরকে করতে হবে। তারপরে দেখো কোষে দেখি ওয়ান পয়েন্ট টু, যেটা হচ্ছে গিয়ে দ্বিঘাত সমীকরণ, একচল্লিশ টু দ্বিঘাত সমীকরণ অঙ্ক, সেখান থেকে তোমাদের একটা অঙ্ক করতে হবে, পরীক্ষায় একটা অঙ্ক দিবে, সেখান থেকে তোমাদেরকে করতে হবে। যাই হোক, তো আমি তোমাদের সামনে তুলে ধরেছি এই নাম্বারগুলো, তোমরা বইয়ের মধ্যে চটপট করে দাগিয়ে নাও কী দেওয়া আছে। আর সেই অঙ্কগুলো দেওয়া আছে বারো পেজে, চার দাগে করতে হবে, চারের তিন, বারো, পনেরো, ষোলো, আঠারো, উনিশ, কুড়ি, এগুলো অঙ্ক তোমাদেরকে প্রয়োগ প্র্যাকটিস করতে হবে। তাছাড়া কি এই কয়েকটা তোমাদেরকে প্রয়োগ করতে হবে, এই প্রয়োগগুলো বলে দিচ্ছি। আট পাতার এগারো নম্বর প্রয়োগ, তারপর হচ্ছে নয় পাতার চোদ্দো নম্বর প্রয়োগ, অবশ্যই প্র্যাকটিস করে যাবে। তো এই ছিল আজকের ভিডিওর সাজেশন ভিত্তিক অঙ্কগুলো। তোমাদেরকে বলবো ভালো করে তোমরা প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, কেননা প্র্যাকটিসের বিকল্প কিছুই নেই, যত প্র্যাকটিস করবে ততই কিন্তু অঙ্ক মনে থাকবে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখো এখানে আমি লিখে দিচ্ছি suggestion link, suggestion link description বক্সে দেওয়া আছে, তোমরা যদি চাও তাহলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো।